Wow, nice.
আসসালামু আলাইকুম। তো আমি এই যে মার্বেলটা দেখছেন, এই গুলতি দিয়ে আমি এই মার্বেলটাকে ফাটাবো।
তো প্রথমে দূরত্বটা আপনাদেরকে দেখিয়ে নিই, আমরা কত দূর থেকে শ্যুটটা আর কি করব। তো এই মুহূর্তে আমরা জুম আউট হবো এবং ফোকাস চলে যাবে বিধায় আমরা আনুমানিক অনেকখানি দূরে আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, আমার বড় দাদা শ্যুট করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আর এই যে শ্যুট পয়েন্ট, তো সমস্যা নাই, তুমি শুট আউট করতে পারো। হুম, ওকে, আমি প্রস্তুত। Wow, nice.